আসসালামু আলাইকুম বন্ধুরা, শেখ শফিক চ্যানেলে আবার তোমাদের ঘরে আমি নতুন ব্লগ চালু করেছি। আবার তোমাদের একটা জিনিস দেখা যাচ্ছে, দেখো আমার ছেলে কি কি নিয়ে খেলা করে। তোমাদের ছেলেরা যার যার ছেলে এরকম নিয়ে খেলা করে, দেখো চেয়ার, সাইকেল, খেলার জিনিসগুলো খেলবে না। আর আমি এমনিতেই তোমাদের দেখাচ্ছি ঘরটা অগোছালো হয়ে আছে, ভালো করে আমি গুছাবো, গুছিয়ে নিয়ে আজকে কাচাকুচি করে গুছিয়ে নিয়ে আমি আবার তোমাদের দেখাচ্ছি। আবার কিচেনটা দেখো, কিচেনটা পরিষ্কার করব, কিচেনটা সাফ সাফাই করবো, থালা বাসন আছে, থালা বাসনগুলো মাজবো। থালা বাসন আগে ঘরটা পরিষ্কার করবো, কাপড় চাপড় গুছিয়ে নিয়ে বিছানটা বিছান ঠিকঠাক করে আমি আসছি। দেখো বন্ধুরা, বিছানা আমি ঠিকঠাক করে নিয়েছি। ঠিকঠাক করে নিয়ে ছেলেকে আমি চুপচাপ ওই চেয়ারে ওইখানে বসিয়ে রেখে দিয়েছি। ওই একটা কঞ্চি নিয়ে আছে, দেখো চুপচাপ বসে নিয়ে ওই খেলা করছে, মানে একটা ছেড়ে একটা ধরছে। দিয়ে এবার আমি ভাবলাম যে ঘরগুলো তাহলে ঝাড়ু লাগিয়ে দিই, ঘর ঝাড়ু লাগিয়ে দিয়ে থালা মাজবো। দিয়ে দেখো ঘরটা ঝাড়ু দিচ্ছি, ঠিক আছে আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিই, ঘর ঝাড়ু দিয়ে আমি তোমাদের ঘরে আবার আসছি। দেখো ঘর ঝাড়ু দিয়ে নিয়েছি, ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে। দেখো আমার ছেলে ওইগুলো ছেড়ে দিয়ে এবার সে পিঁড়ে মানে রুটি বেলার ওই পিঁড়েটাকে নিয়ে দেখো কেমন খেলছে। দেখো মানে ও ঘরে সব জিনিস নিয়ে ও খেলবে, ঘরে সব জিনিস নিয়ে খেলবে। দেখেছো, কিচ্ছু জানে না। কার কাদের কাদের এরম ছেলেরা খেলে সেটা বলবেন কমেন্ট করে। এবার থালাগুলো আমি মেজে নিই, মেজে নিয়ে আমি আবার আসছি। থালা মাজা হয়ে গেছে, সব পরিষ্কার করা হয়ে গেছে। আমি একটু সব কাজ হয়ে গেছে, এখন তো টাইম আছে ওকে টিউশনে নিয়ে যাবার, তাই আমি একটু আগে আমি সব সংসারের কাজ করবো, আমি হাতের কাজ করি। দাঁড়াও তোমাদের ঘরে দেখাচ্ছি হাতের কাজটা। দেখো আমি হাতের কাজ করি, দেখো সব কাজ করে সব কাজ মিটিয়ে আমি লেস করি। আগে তো জরির কাজ অনেকেই জানতে, আমি জরির কাজ করতাম, কিন্তু জরির কাজ এখন হয়ে উঠছে না, কারণ কাজও এখন নেই। আর একটা ছেলে দিয়ে পিছনে টাইম দিয়ে আমি আর মানে করতে পারছি না ওই সাইডে না, ওই জন্য টুকটাক করে আমি ভাবলাম যে সব কাজ মিটিয়ে দিয়ে টুকটাক হাতের কাজ বসে থেকে কী করবো, হাতের কাজ টুকটাক লেস করি। লেস করানো আমি বানানো জানি, এই জন্যে আমি লেস বানাতে লেস বানাচ্ছি, ঠিক আছে। তোমাদের ঘরে দেখানো আমি একটু লেস বানিয়ে নিই, তারপর ছেলেকে রেডি করবো। দিয়ে দেখো আমি ছেলেকে রেডি করে দিয়েছি টিউশনের জন্যে, খাইয়ে রেডি করে দিয়েছি, টিউশনের টাইমও হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। দাঁড়া আমি তোমাকে একটু দেখাই, ওকে আগে ব্যাগটা দিই, ব্যাগটা দেওয়ার পর আমি তোমাকে দেখাচ্ছি যে আমি একটু বোরখা পরে আমি রেডি হয়ে গেছি। দিয়ে ওকে নিয়ে যাব। কিন্তু আর একটা বিষয় বন্ধুরা, যাবার আসবার সময় এত বৃষ্টি হচ্ছিলো যে আমি আসতে পারছি না, এক ঘন্টা আমি দাঁড়িয়েছিলাম, বৃষ্টি কমতে আসে না। টাটা, বাই বাই বন্ধু।